বর্তমান পরিস্থিতিতে অধিকাংশ যুবক দুর্বল অনুভব করে। এছাড়াও শারীরিক যে যৌন ক্ষমতা সেটাও হ্রাস পাচ্ছে এবং শরীরে মাত্রিক্ত ফ্যাটের সঞ্চয় হচ্ছে। এই সমস্ত কারণগুলো কেন হচ্ছে আপনি কি কখনো জানার চেষ্টা করেছেন? এই কারণগুলোর জন্য আপনার শরীরে থাকা টেস্টোস্টেরন হরমোন দায়ী। তো চলুন এই ভিডিওতে আমি আপনাদের সাথে টেস্টোস্টেরন সম্পর্কে একটা পূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি এবং আমি আশা করছি আপনি আমার এই তথ্য থেকে একটা পরিষ্কার ধারণা পাবেন এবং এই ধারণার মধ্য দিয়ে আপনি নিজেই নিজের বশ হতে পারবেন। এবং এই বিষয়ে বিস্তারিত সমস্ত কিছু বলতে গিয়ে আমি বেশ কয়েকটি পয়েন্ট নেব। প্রথম নম্বর পয়েন্ট হলো টেস্টোস্টেরন কি, দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো কতটা পরিমাণ টেস্টোস্টেরন বডিতে প্রয়োজন, তিন নম্বর পয়েন্ট হলো টেস্টোস্টেরনের উপকারিতা, চার নম্বর টেস্টোস্টেরন শরীরে কেমনভাবে বাড়াবেন। প্রথমে হলো টেস্টোস্টেরন কি। টেস্টোস্টেরন হলো পুরুষদের প্রধান হরমোন। এই হরমোন প্রধানত অন্ডকোষের মধ্য থেকে উৎপাদিত হয়। এছাড়াও মহিলাদের যে ওভেরিজ, সেই ওভেরিজ থেকেও খুব কম পরিমাণ টেস্টোস্টেরন উৎপাদিত হয়ে থাকে। এই টেস্টোস্টেরনের ফলে শরীরে বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত ফ্যাট কমিয়ে মাসেল বিল্ডিং করা, দ্বিতীয় নম্বর যৌন ক্ষমতা বাড়াতে ভীষণভাবে সাহায্য করে, তৃতীয় বডিতে লোমের আধিক্য, দাড়ি, গোঁফ ইত্যাদি লক্ষ্য করা যায়। এছাড়াও পুরুষদের গলার স্বর বা গলার ভয়েস পরিবর্তনে ভীষণভাবে হেল্পফুল। এবার আসি টেস্টোস্টেরনের উপকারিতা। টেস্টোস্টেরন প্রথম যে কাজটা করে, মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম ডেভেলপমেন্ট করতে ভীষণভাবে হেল্পফুল। দু নম্বর পয়েন্টে আসি স্পার্ম প্রোডাকশন, অর্থাৎ স্পার্ম তৈরি করতে ভীষণভাবে হেল্প করে। বাচ্চা জন্ম দেওয়ার জন্য স্পার্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। টেস্টিস নামক স্পার্ম সেলকে হেল্প করে টেস্টোস্টেরন এবং এর ফলে সঠিক পরিমাণ শরীরে স্পার্ম উৎপাদন হয় এবং স্পার্মের গুণগত মান সেই সহ স্পার্মের সংখ্যা বাড়াতেও ভীষণভাবে সাহায্য করে। পরের পয়েন্টটি মাসাল গেইন করতে, অর্থাৎ শরীরে মাসালের পরিমাণ বাড়াতেও ভীষণভাবে উপকারী এই টেস্টোস্টেরন হরমোন। বডিতে যদি অতিরিক্ত ফ্যাট থাকে, অতিরিক্ত ফ্যাটের ফলে বডি মাসাল গেইন করতে পারে না, কিন্তু সঠিক পরিমাণে যদি আপনার বডিতে টেস্টোস্টেরন থাকে, মানে টেস্টোস্টেরনের মাত্রাটা সঠিক বা স্বাভাবিক রয়েছে যেটা প্রয়োজন, সেই স্বাভাবিক টেস্টোস্টেরন আপনার শরীরে মাসেল বিল্ড করতে ভীষণভাবে হেল্প করবে এবং আপনার ফ্যাট পার্সেন্টেজ কমাবে। নেক্সট পয়েন্ট, এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটি পুরুষ দেহ, একটি মানব জাতির জন্য গুরুত্বপূর্ণ, কারণ কার্ডিওভ্যাসকুলার ডিজিজ থেকে রেহাই দেয় টেস্টোস্টেরন। বডিতে যদি সঠিক পরিমাণে টেস্টোস্টেরন থাকে, বডির মধ্যে ব্লাড সার্কুলেশন হাই হবে। এর ফলে কী হবে না, হার্টে সঠিক পরিমাণে অক্সিজেন পৌঁছবে, ফলস্বরূপ হার্ট অ্যাটাক, হার্ট ডিজিজের রিস্ক কমবে। Last point but not the least, সঠিক পরিমাণ টেস্টোস্টেরন বডির এনার্জি ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। এই যে সকাল থেকে উঠেই দুর্বল দুর্বল অনুভব করে, কাজ না করার অনীহা লক্ষ্য করা যায়, কাজ করতে ইচ্ছে করে না, এর অন্যতম কারণ টেস্টোস্টেরন। কিন্তু সঠিক পরিমাণে টেস্টোস্টেরন সারাটা দিন আপনাকে এনার্জেটিক করে রাখবে এবং বিভিন্ন কাজে আপনার মনোযোগ আসবে। খুব সংক্ষিপ্তভাবে টেস্টোস্টেরনের উপকারিতা সম্পর্কে আমি আপনাদের বললাম। টেস্টোস্টেরন বডিতে যদি কম থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে? প্রথম নম্বর, সময়ের আগেই বীর্যপাত, অর্থাৎ পার্টনার বা স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। 2 নম্বর হলো বডির মধ্যে অতিরিক্ত পরিমাণে ফ্যাটের সঞ্চয় হবে, যেটা খারাপ ফ্যাট, হার্ট অ্যাটাকের মতো রোগ নিয়ে আসতে পারে, সে ধরনের ফ্যাট সঞ্চয় হবে। এছাড়াও বডিতে লো এনার্জি, সবসময় অবসাদ, মাথা ধরা এইগুলো অনুভূত হবে, চুলের সমস্যা দেখা দেবে, স্কিনের সমস্যা ইত্যাদি ইত্যাদি নানান সমস্যা রয়েছে যেগুলোর মুখোমুখি আপনি হতে পারেন। তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার বডিতে টেস্টোস্টেরনের পরিমাণ কম রয়েছে। এবার আসি কতটা পরিমাণ টেস্টোস্টেরন শরীরের জন্য স্বাভাবিক। যে তথ্য পাওয়া গেছে রিসার্চ সেন্টার থেকে, পুরুষ দেহে 300 থেকে 1000 ন্যানোগ্রাম পার ডেসিলিটার টেস্টোস্টেরন প্রয়োজন। মহিলাদের দেহে মাত্র 15 থেকে 70 ন্যানোগ্রাম টেস্টোস্টেরন স্বাভাবিক। এরপরে আসি কেমনভাবে টেস্টোস্টেরন বাড়াবেন। সঠিক পরিমাণের ওজন বজায় রাখতে হবে। অতিরিক্ত ওজন মানে লো টেস্টোস্টেরন, আপনাকে ওজন কম করতে হবে। ওজন কম করার উপায় কী রয়েছে? প্রতিদিন এক্সারসাইজ, জিম, জগিং, রানিং ইত্যাদির মাধ্যমে আপনাকে ওজন কম করতে হবে। মানে আপনি যতটা পরিমাণ খাবার খাবেন, সাপোজ ধরুন আপনি 2000 ক্যালোরি খাবার খাচ্ছেন রোজ, তো 2000 ক্যালোরি যদি আপনি খাবার খেতে থাকেন এবং কোনো অ্যাক্টিভিটিস করছেন না, তাহলে 2000 ক্যালোরি মানে আপনার ওই ওজনটা বজায় থাকবে, সেম ওজনটা থাকবে। এবার ধরুন আপনি 2200 মানে 2200 ক্যালোরি নিচ্ছেন, তার মানে আপনার বডিতে একটু একটু করে ওজন বাড়তে থাকবে। ওজন কমানোর মাধ্যমে আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে। নেক্সট পয়েন্ট, আপনি যদি আপনার শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ বাড়াতে চান তাহলে সঠিক পরিমাণে ঘুম অত্যন্ত প্রয়োজন। যা কিছু করবেন, যা কিছু খাবেন, এই খাবার এবং যা কিছু করবেন, এই করার পর অবশ্যই আপনাকে রেস্ট দিতে হবে, মানে ঘুম, যথেষ্ট পরিমাণ ঘুমের মাধ্যমেই আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে। নেক্সট পয়েন্ট, চাপ কমাতে হবে। অতিরিক্ত পরিমাণে চাপের ফলেও কিন্তু আপনার টেস্টোস্টেরন বৃদ্ধিতে বাধা সৃষ্টি হতে পারে। চাপ কম করতে হবে। চাপ টেনশন কমানোর জন্য একমাত্র হাতিয়ার যোগা, মেডিটেশন। এর মাধ্যমেও আপনি কিন্তু চাপ টেনশন কমাতে পারেন। নেক্সট পয়েন্ট, এই পয়েন্টটি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো ধরনের নেশাগ্রস্ত জিনিস, বিশেষত মাদক, এই মাদক জাতীয় দ্রব্য সেবনের ফলে আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে না। 30 জন পুরুষদের নিয়ে একটা গবেষণা করা হয়েছিল। সেই গবেষণায় 30 জন পুরুষকে 500 ml করে পার ডে 30 দিন ধরে হুইস্কি দেওয়া হয়েছিল এবং 3 দিন পর থেকেই ওই পুরুষদের যখন টেস্টোস্টেরন লেভেল চেক করা হয়েছিল তখন দেখা গিয়েছিল যে তাদের টেস্টোস্টেরন লেভেল ধীরে ধীরে কমতে শুরু করেছে। অর্থাৎ এটা থেকে প্রমাণিত মদ, অ্যালকোহল আপনার টেস্টোস্টেরন বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। এবার আসি ফাইনালি খাবার, যে খাবারের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার শরীরে টেস্টোস্টেরনের লেভেল বাড়াতে পারবেন। তো সেটা জেনে নেওয়া যাক। প্রথম নম্বর আপনাকে আমি জানিয়ে দিচ্ছি টেস্টোস্টেরন বাড়ানোর জন্য কোন কোন এলিমেন্টগুলোর প্রয়োজন হয়। প্রথম হলো protein, healthy fat, carbohydrates, minerals, vitamins.
প্রোটিন বলতে লিন প্রোটিনের কথা বলবো, যেমন চিকেন ব্রেস্ট, এগ। হেলদি ফ্যাটের জন্য নাটস নিতে পারে, বাদাম, সাধারণ বাদাম, কাজু, কাঠবাদাম, যে সমস্ত বাদামগুলো রয়েছে যে কোনো বাদাম নিলেই হবে। কার্বোহাইড্রেটের জন্য এখানে ওটস বলবো, আপনাকে ওটস সেবন করতে হবে। ম্যাঙ্গানিজের জন্য ওই বাদাম যথেষ্ট, কারণ ম্যাঙ্গানিজ বা ম্যাগনেশিয়াম বাদামের মধ্যে রয়েছে। এবার আসি ভিটামিন ডি। ভিটামিন ডি সহজেই সূর্যালোক থেকে পেয়ে যাবেন। সকালে সূর্য ওঠার সাথে সাথে 10টা পর্যন্ত আপনি সূর্যালোকের মধ্যে থাকুন, যথেষ্ট পরিমাণে আপনার ভিটামিন ডি আপনার বডিতে অ্যাবসর্ব হবে। তো এই খাবারগুলো আপনি সেবন করতে পারেন, সেবনের মাধ্যমে আপনার বডিতে টেস্টোস্টেরন লেভেল বাড়বে। এই ছিল ছোট্ট একটি প্রয়াস। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চান। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye.